হাই বন্ধুরা, Jhuma Bengali kitchen থেকে ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ আমি একটা রেসিপি নিয়ে এসেছি আর রেসিপিটা তোমাদের সামনে শেয়ার করব। রেসিপিটির নাম হলো সজনে ফুলের পকোড়া। এই সজনে ফুলের পকোড়া বানাতে গেলে বন্ধুরা কি কি উপকরণ লাগবে আর কিভাবে বানাবো আর কেমন খেতে লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। সজনা ফুলের পকোড়া বানানোর জন্য আমি চার চামচ বেসন আর দু চামচ সুজি নিয়েছি, আর নিয়েছি চার কোয়া রসুন, পাঁচটা কাঁচা লঙ্কা আর দুটো পেঁয়াজ। পকোড়ার মধ্যে আমি যা যা উপকরণ দেবো তা সব ধুয়ে কেটে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। এখন সজনা ফুল ম্যাগনেট করার জন্য সুজি, বেসন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু লবণ আর একটু জিরে গুঁড়ো দিয়ে রেডি করে নিলাম। আমার এই সজনে ফুলের রেসিপি তোমরা নিরামিষভাবেও বানাতে পারো, কিন্তু আমি এর মধ্যে দুটো পেঁয়াজ কুচিয়ে দিচ্ছি, চার কোয়া রসুন আর পাঁচটা কাঁচা লঙ্কা ভালো করে কুচিয়ে নিয়ে আমি এই পকোড়ার মধ্যে দিয়ে দিলাম। পকোড়াটা আমি ঝাল ঝাল করেই বানাবো। এবার আমি সবগুলো উপকরণ ভালো করে ম্যাগনেট করব। আর ম্যাগনেট করার সময় আমি জল ব্যবহার করব না, কারণ আমি যে সজনার ফুল জল থেকে ধুয়ে রাখছি সেই ফুলের মধ্যেই অনেকটা জলভাব আছে, সেই কারণে আমি জল ব্যবহার করব না। ম্যাগনেট করার সময় আমি এক চামচ চিনিও দিয়ে দিলাম, আর চিনিটা দিলে পকোড়ার টেস্টটা সুন্দর হয়। পকোড়া ভাজার জন্য আমি সয়াবিন অয়েল ব্যবহার করি। বন্ধুরা, এই সজনার ফুল পকোড়া কিংবা ভাজা যেমন করেই হোক প্রত্যেকটা মানুষকে খাওয়া দরকার, কারণ প্রতি বছর এই গরমের সময়তে মানুষের শরীরে মা দেখা দেয়, এই অসুখটা আর হয় না। এই সজনের ফুল যদি খাওয়া যায় তাহলে বন্ধুরা এখনই চলে যাও বাজারে এই সজনা ফুল আনার জন্য। এরপর কিন্তু আর পাওয়া যাবে না, কারণ এই গরমের দুই মাসই এই সজনার ফুল পাওয়া যায়।
এই সজনা ফুলের পকোড়া তোমরা বন্ধুরা নিরামিষভাবেও বানিয়ে খেতে পারো, তবে একটু রসুন পেঁয়াজ দিয়ে যদি বানানো যায় তাহলে একটু বেশি টেস্ট লাগে। দেখো আমার পকোড়া প্রায় লাল লাল হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলো এক এক করে উঠিয়ে নেব। তবে বন্ধুরা, এই সজনের ফুল কিন্তু খুবই নরম আর পকোড়াও হয় খুব তাড়াতাড়ি, দশ মিনিটও লাগে না। বন্ধুরা, আমার পকোড়া ভাজা প্রায় কমপ্লিট। আর তোমাদের যদি এই সজনা ফুলের রেসিপি ভালো লাগে তাহলে ঝুমা বেঙ্গলি কিচেনে এসে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা এইভাবে পকোড়া বানিয়ে খেয়ে দেখো আর একটা কমেন্ট করে জানিও কেমন লাগে। দেখো বন্ধুরা, আমার এই পকোড়া কত সুন্দর মচমচে হয়েছে আর কত সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা, তোমরা এই ধরনের সজনে ফুলের পকোড়া খেয়ে বেঙ্গলি ঝুমা কিচেনে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আমি বন্ধুরা এই গরম গরম পকোড়ার সাথে সস নিয়ে বসে পড়লাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো।